আবার কেডা আসলো? ভাই, আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, জি ভাই। ভাই, আমারে আর কটা দিন সময় দেন, আমি খুব একটু চাপের ভিতরে আছি। না, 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 এবার আর ঘুরাবো না ভাই। 50,000 টাকা তো আপনি এই সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন ভাই। আচ্ছা, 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 আচ্ছা ভাই, আর ভুল হবে না। আচ্ছা, ঠিক আছে, ওকে, ওকে, রাখি ভাই, আসসালামু আলাইকুম। এই সুমি আর স্বপ্না, কই তোমরা? এদিকে আও। আচ্ছা, তোমাকে দুইজনের যে দুইটা কাজ দিছিলাম, আর তোমার না একটা ছেলে আসার কথা ছিল, তার খবর কি?
ডার্লিং, আমি তারে ফোন দিছিলাম, সে আসতে চাইতেছে। ছেলেটা না দেখতে খুব মখমসে।
তাই নাকি? হয়তো আরো ভালো হয়। তাড়াতাড়ি ফোন দাও, তাড়াতাড়ি ফোন দাও, ওরে এক্ষুনি আইতে বলো। আর তোমার কি খবর?
আমার খবর ভালো। আমি একটা মহিষ বলছি, সে টাকা পয়সার অভাব নাই, ঠিক আছে? আই আবার ফোন দিলে।
তো ওরই দরকার। তাহলে তুমি এক কাজ করো, ওরেও ফোন দাও, আর তোমার ওটারও নিয়ে আসো, ঠিক আছে? আমি এমনিতে পেরেশানির ভিতর আছি, আমার উপর থেকে চাপ আসতেছে, বসরে টাকা দিতে হইব। যাও, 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 তাড়াতাড়ি, দুইজন তাড়াতাড়ি ফোন লাগাও, ফোন লাগায় ভাও করে নিয়ে আসো। আর শোনো, সুন্দর করে কথা বলবা, তোমাদের কথায় যেন সে ছেলেগুলো একদম পাগলের মতো হয়ে যায়, ঢং করে বলবা, ঠিক আছে?
ঠিক আছে।
আজ বিকেলের ভিতরেই নিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
আরে, এই অসময় আবার কে ফোন দিচ্ছে? কি? জানুর ফোন? হ্যালো জানু, কোথায় তুমি? তুমি আমার সাথে দেখা করবা? আমি তো একটু ব্যস্ত ছিলাম। আচ্ছা, তুমি ঠিকানা দাও, আমি আসতেছি। উত্তরা 12 নম্বর সেক্টর। আচ্ছা, ঠিক আছে, তুমি থাকো, আমি খুব তাড়াতাড়ি। আজকে যে আমার কি খুশি লাগতাছে, তোমার সাথে সরাসরি দেখা হইব। আচ্ছা, ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি।
হয়েছে, সুন্দর।
আরে, ফোন দিল কেডা? আরে, সাথী। হ্যালো, হ্যাঁ পাখি, হ্যাঁ পাখি, বলো। ও, দেখা করতে চাও আজকে? হ্যাঁ, তা কোন জায়গায়? উত্তরা 12 নম্বর সেক্টর? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার কথায় রাজি, আমি আসতেছি। হ্যাঁ, এই 1 ঘন্টার মতন লাগবো। ঠিক আছে, ঠিক আছে, যান পাখি, সাথী, তুমি ভালো থাকো, আমি আসতেছি। আমি এসে 12 নম্বর সেক্টরে এসে তোমার কল দিতেছি। ওকে, ওকে, যান, ঠিক আছে, ওকে।
হ্যালো জান, কই তুমি? আমি এই যে উত্তরা 12 নম্বর সেক্টরে তো আয়া পড়ছি। হ্যাঁ, আর একটু সামনে আসা লাগবে। আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি থাকো, আসতেছি। হ্যাঁ, এই তো বাসা,
হ্যাঁ আসো, ভিতরে আসো।
ভিতরে যাবো।
হ্যাঁ আসো, তুমি এখানে বসো।
আচ্ছা ঠিক আছে। আজকে অনেক গরম।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি ঠান্ডার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, যা।
জান, ওই মফিসটা তো এসে গেছে, আমি ঠান্ডার ব্যবস্থা করতে বলছি, তুমি একটু সাহায্য করো।
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা খাইতে চাইছে?
তুমি একটু আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যাই ওই বাসায় বসো, আমি ঠান্ডা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। ঠান্ডাটা না দিলে কেমন হয়?
ভাই
কি না ঠান্ডা ঠিক আছে। কি ভাই গরম লাগছে?
ভাই গরম লাগছে ভাই, গরম লাগছে ভাই। ভাই ভাই
তুই আমার বাসায় কেন?
ভাই ভাই, ওই মহিলাটা কে লাগে ভাই?
তুই আমার বাসায় কেন?
ওই মহিলাটা কে লাগে ভাই?
মহিলাটা কে লাগে? মহিলাটা কে লাগে?
হ্যাঁ ভাই,
তোদের মতো কিছু পুরুষ মানুষের জন্য দেশে পরকীয়া বাড়তেছে, স্বামী ডিভোর্স হইতাছে, সেরি মানুষের কণ্ঠ পাইলেই বাসা বন্ধ চলে আহো, আবার আইসে বলো ঠান্ডা লাগছে, ঠান্ডা ওরে ঠান্ডা কথা পাউসু কর, পাউসু কর, পাউসু কর, পাউসু কর,
ভাই আমার কোনো দোষ নেই ভাই। ভাই আমার কোনো দোষ নাই ভাই। ভাই আমার কোনো দোষ নাই ভাই, আমার কোনো দোষ নাই ভাই।
কর, পাউসু কর, কর।
ভাই আমার কোনো দোষ নাই ভাই। ওই মহিলা আমার নিয়েছে ভাই।
এই
ভাই আমার কোনো দোষ নাই ভাই।
এই
ভাই আমার কোনো দোষ নাই
এই ইয়ে কইলে
ভাই ঠান্ডারও লাগবে।
ঠান্ডা লাগবো?
ভাই। এই মহিলাটা আমার নিয়েছে ভাই, এই মহিলাটা নিয়েছে ভাই আমার।
হ্যাঁ, ওই মহিলা তোরে নিয়ে আইছে, আর ওই মহিলা মিষ্টি মিষ্টি কথা কইলে তুই আয়া পড়লি।
হ্যাঁ ভাই, এই মহিলাটা নিয়েছে ভাই। ভাই আমি তো বুঝি নাই, না চিনা মানুষ এত চালানা মহিলা আমারে শেষ করে দিছে ভাই।
এই দেখ, এই দেখ তোর পকেটে কি আছে দেখ, বাইর কর। মোবাইল, টাকা পয়সা যা আছে বাইর কর।
ভাই আমার মারেন না, আমার যা আছে সব দিয়ে দেন ভাই।
ওঠ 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 ওঠ
ভাই আমার সব দিয়ে দেন ভাই, আমার মারেন না ভাই।
ওঠ ওঠ, কি আছে বাইর কর, বাইর কর।
ভাই আমারে মারেন না ভাই। ভাই আমার কিছু নাই, খালি এক ফোন আছে ভাই।
ফোন আছে সব বাইরে আর কি আছে?
ভাই আর কিছু লিয়েন না ভাই। ভাই ভাই কিচ্ছু নাই, খালি এক মানি ব্যাগ আছে ভাই।
এই এই 100 টাকার সানগ্লাস পরে প্রেম করতে আইছো, আর কি আছে বাইর কর।
ভাই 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 এই ঘড়িটা লিয়েন না ভাই, এই ঘড়িটা আমার একজন দিছে ভাই।
রাখ রাখ রাখ, ঘড়ি খোলা, ঘড়ি খোলা।
ভাই আমার লিয়েন না ভাই। ভাই ঘড়িটা লিয়েন না ভাই।
তোর যে আজকে কি হইব?
ভাই আমার সাইরে দেন ভাই, মাফ করে দেন ভাই।
শার্ট খোল, শার্ট খোল, শার্ট খোল, শার্ট খোল।
আমি আর জীবনে আহম না ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আর জীবনে আসুন না ভাই।
হন, চুপ চুপ।
ভাই
আমি কি কইছি?
ভাই ভাই আপনি আমার ধর্মের ভাই লাগেন, আমার ছেড়ে দেন ভাই।
আমি কি বলছি?
আমি কি বলছি, তোর এখানে আর কে আছে? তোর এখানে আর কে আছে কও?
আমার কেউ নাই ভাই।
না, এখানে আত্মীয় স্বজন কেউ না কেউ তো আছেই। তুই তারে ফোন লাগা, ফোন লাগাইয়া যদি তোর কাছে আমি 20-30 হাজার টাকা পাইতাম তাও সাইরে দিতাম। তুই প্রেম করতে আইসর একটা 5,000 টাকা 6,000 টাকা দামের একটা সেট নিয়া, আর সানগ্লাস আনছো 100 টাকা দামের, তোর তো এমনি সাউন্ড যাইব না। তুই বাড়িতে ফোন দে, ফোন দিয়া টাকা চা। কে আছে তোর এখানে? কে আছে? কেউ আছে?
ভাই এখানে আমার থাকার মতন কেউ নাই ভাই, এক বড় ভাই আছে, এক বড় ভাই আছে ভাই।
আবার ওই তো বড় ভাইরে ফোন দে, বড় ভাইরে ফোন দে, আনালে কিন্তু ঠান্ডা আবার দেবো।
আচ্ছা দিতেছে দিতেছে।
ফোন দে।
হ্যালো, সালাম আলাইকুম। কি ভাই, আমি এক জায়গায় আছি ভাই, আমি বিপদে পড়ছি ভাই। ভাই আমার 50,000 টাকা পাঠান ভাই। কি 5টা বাজে দিবেন? 5টা বাজে দেন, 10টা বাজে দেন ভাই, টাকাটা আমারে পাঠান ভাই। আচ্ছা 5টা বাজে দিয়েন ভাই, আমি খুব বিপদে আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, এই তোর ওরে তোর আর রশিয়ান ওরে পিঠ মোবাইলে বাইন্দা আমাকে পাশের রুমে রেখে দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
5টা বাজে টাকা আইবো, এরপর ওরে পারবো, ওর প্রেমের স্বাদ মিলাই দিব। ওঠ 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 ওঠ, ও ওই ঘরে পাশের রুমে বাইন্দা তো ও টাকা আইবো, তারপর ও যাইব।
বলো একটা সব যান, আমার মুখে যাচ্ছে।
তোমার অভিজ্ঞতা পড়ছে। ও এক গুলিতে দুই শিকার। যাও লয়ে আও।
ওকে, আনতে যাচ্ছি।
আচ্ছা যাও। ও এইবার দেখাবো খেলা।
হ্যালো সাথী, আমি তোমার বাসার গেট পর্যন্তই আইছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি আসো, এই তো আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। আসো। এটাই তোমার বাসা?
হ্যালো, হাই।
এটাই তোমার বাসা?
হ্যাঁ, এটা আমার বাসা। আসো, ভিতরে এসে কথা বলো।
বাইরে যাবো না?
না, ভিতরে আসো, ভিতরে কথা বলো।
খুব গরম পড়তেছে আজকে। এই বাসা তোমাদের?
জি,
একাই থাকো এখানে?
এখানে থাকো,
পুলিশ করে আসে, পুলিশ করে বসো।
ওই ফাঁকেই থাকো।
থাকে থাকো কেন?
না, কোনো সমস্যা নাই, তুমি তো ফাঁকে থাকো, আমি
ঠিক আছে,
তুমি থাকো, আমি ঠান্ডার ব্যবস্থা করে আসি।
আচ্ছা।
ঠিক আছে।
কি বড় ভাই, ঠান্ডা লাগছে নাকি?
ভাই কে আপনি?
নাকি গরম লাগছে?
কে আপনি?
বললাম নাকি ঠান্ডা খাতে চাইছেন।
আপনি কে ভাই?
আমি কে?
হ্যাঁ,
আমার বাসায় এসে আমি কে? এই তুই এই বাসায় এসে, এই বাসায় কার জানোস? এই বাসা আমার। আর তুই যে এই যে এক মহিলার
কি হয়েছে ভাই? কি হয়েছে আমার সাথে বলেন।
ওই মহিলার মিষ্টি মিষ্টি কথা কইয়া ভুলে আয়া পড়ছ। তোর মতো পুরুষ মানুষের কারণে এই যে দেশে এই যে পরকিয়া বাড়তেছে।
ভাই শোনেন, আমি আপনার কি বলি ভাই শোনেন ভাই, আমি একটা মান সম্মান লোক, আমার একটা মান সম্মান আছে, আমার কাছে জিনিসপাতি আছে নিয়ে আমার সাইডা দেন ভাই, কিছু বললেন না, আমি ভুল করছি ভাই।
এই তুই কি এর মান সম্মান লোক? মান সম্মান লোক হইলে আবার এই যে আর একজনের বউ লাগে ইটিস পিটিস করে বাসা বন্ধ চলে আসছে, সেটা উপর না।
ভাই আমি তো বুঝতে পারিনি ও কারোর বউ। ভাই মারেন না ভাই, ভাই মারেন না, ওই ভাই মারেন না ভাই।
পাউসু কর, পাউসু কর। আচ্ছা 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 ঠিক আছে, তুই বাইর কর। তুই একটু বয়সে আমার সিনিয়র, তোরে কিছু কইলাম না, যা যা আছে বাইর কর।
হ্যাঁ
ফোন রাখ, দে আমার কাছে দে, দে। আর কি আছে? আর কি আছে?
আর কিছু নেই ভাই, আর কিছু আর টাকা নেই, টাকা যা আছে দিয়ে দিয়েছি ভাই।
নগদ কি আছে? নগদ টাকা পয়সা কি আছে? আর টাকা নাই?
না
এমনকি তুই মান সম্মান লোক, তোরে কি বানামু না টাকা আনাবি ক? টাকা কি আছে?
ভাই আমার কথাটা শোনেন
এই টাকা কে আছে? তোর আপন বলতে কে আছে? তাড়াতাড়ি ক।
ভাই, আপনি যা নিছেন নেন, আমি আমার মতন যাইতে দেন ভাই।
না, তোরে তো এভাবে ছাড়া যাবে না। তোর এখানে কেউ না কেউ তো আছেই, খালা ফুফু মামু কেউ আছে। তুই ফোন দিয়ে আমার টাকা আনাবি 50,000। তুই কার কাছে এসে ধরা খেতে জানোস না, নইলে তোরে বাড়ি একবারে।
ভাই মারেন না ভাই, ভাই মারেন না, আমি বলছি মেরেন না।
ওই ফোন দে, ফোন দে, ফোন দে, এ ধর, এ ধর, ফোন দে। তুই মান সম্মানের লোক দেখে তোরে কিছু কইলাম না। একটু আগে একটা বানায়া পিঠ মুড়াইতে বাইন্দে থুইছি, তোরে সম্মান দেখালাম। তুই টাকা কিভাবে আনবি আমি জানি না, টাকা বাইর কর।
পাঠিয়ে দাও তো, আমি খুব বিপদ আছে, তাড়াতাড়ি দাও, কোনো কথা বলার সময় নেই ভাই, তাড়াতাড়ি দাও। আরে তুমি কি আমার চাও? কি হয়েছে বলার সময় নেই, তুমি টাকাটা পাঠাও তাড়াতাড়ি, এক মিনিটের ভিতরেই পাঠাও। ঠিক আছে ভাই, টাকা দিতেছি। হ্যাঁ দিতেছে, আপনি লাঠি সরান ভাই, সরান।
টাকা দিতেছে। ওই সাথী, ওই রশি নিয়ে আয়। ওই ওই নাটকে তো কোনো কাম হবে না, তোর টাকা আসবে তারপর তোরে ছাড়মু। এটা ঢাকা শহর চিনস? উঠ। তোরে খালি সম্মান করে মানলাম না।
বিপদে পড়লাম ভাই। ভাই তোমার বাড়ি কোন?
বাড়ি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গায়?
হ্যাঁ ভাই।
আমার বাড়ি খুলনায়। তুমি এইখানে কেমনে কোথায় না?
ভাই এনে যে এক মহিলার লগে মোবাইলে পরিচয় হয়েছিল ফেসবুকে, পরিচয় হওয়ার পরে এনে আজকে দেখা করে এসে পট খেয়ে গেছি ভাই।
আমি তো মান সম্মান, আমার মান সম্মানের গাদা, আর আমার এখন মান সম্মানটা চলে যাইবো। আর এমন একটা বোকামি কাজ জীবনে করছি, এই প্রথম আইসায় ঘিরা খেয়ে গেছি। ওই সেটিতে মোবাইলে দেখছি খুব সুন্দর, দেখে মাথা গেছিল হ্যাং হয়ে, এখন আইসায় কট খেয়ে গেছে। এখন তো এরা তো ছাড়তাছে না, আর কি কাজ করবো, মাইরা ধরা বাইন্দা রাখছে। মান সম্মান তো এখন না জানি বাসার লোকে শুনে ফেলে না, আত্মীয় স্বজনে জিনিস যায়, আমার টেনশনে কিছুই ভালো লাগতেছে না ভাই।
আমি না হলে পোলাপান মানুষ, আপনি একটা জ্ঞানী লোক, দেখতে শুনতে তো খুব বয়স্ক বয়স্ক লাগিচ্ছে, আপনি এরকম ভুল কেমনে করলেন ভাই?
ভাই আমার ভুল হয়ে গেছে, ভুল যখন করে তখন জ্ঞানী আর ছোট আছে, ভুল তো ভুল।
এখন দেখি আল্লাহ কি করে।
এই সাথী সুমি, ওই ওদের টাকার মেসেজ চলে আসছে, ওদের বান খুলে দাও, যাও।
দিয়ে।
এই তোদের সুই সালামতে ছাইড়ে দিলাম, যদি বাহিরে যায় আবার উল্টো পাল্টা কোনো মামলা সামলা চিন্তা ভাবনা করিস তাহলে কিন্তু একবারে ভইরা দিব।
না ভাই, আমরা কোনো ঝামেলা হয়ে যাবো না, আমি কইছি না মান সম্মান লোক আজকের পরে কেউ জানে না, আমরা বাসায় যা থেকে যাবো।
হ্যাঁ ঠিক আছে। আরে ওদের দুইজনে দুটো চুমো দিয়ে দাও।
না না, চুমু দেওয়া লাগবে না, যে চুমু দিছো, যেই চুমু দিছো না, সারা জীবন মনে থাকবে।
এটাই সারা জীবন,
সারা জীবন মনে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবন মনে থাকবে, তোমরা ভালো।
আর আপনারা যে কেউ কোয়েন না, আর ইউটিউব ভাইয়েরা আপনারা যে কারো কোয়েন না যে মার খাইছি, এতে মান সম্মান ক্ষয়।